নমস্কার বন্ধুরা, অনুরুদ্ধ কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে বিচি কলা নিয়েছি। এই যে বিচি কলা রান্না করব মাছ দিয়ে। আমাদের এলাকায় কিন্তু এই কলা ডয়রা কলা বলে। অনেকেই কিন্তু এই কলা মাছ দিয়ে রান্না করে খেতে চায় না, তবে এই কলা মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে এই কলা মাছ দিয়ে রান্না করব। আর দেখুন কত বড় কলার কাঁদি। আপনাদের কলার কাঁদি কাটাটা দেখাতে পারলাম না, আমি আসার আগে বাবা কলা গাছটা কেটে কাঁদি কেটে দিয়েছে। তো যাই হোক, এখন এই কলার কাঁদি নিয়ে যাব রান্নাঘরে। এই যে কিছুটা কলা কাঁদি থেকে ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো বাড়ি পাঠিয়ে দেবো পরে খাওয়ার জন্য। এবার ডয়রা কলাগুলো কেটে নেব। এই বিচি কলা কিন্তু আমার খুব একটা পছন্দের তরকারি। অনেকে খেতে চায় না, কিন্তু আমার কাছে এই কলা দিয়ে মাছ রান্না করলে খেতে খুব ভালো লাগে। তাছাড়া আপনারা নারকেলের দুধ দিয়ে এই কলা কিন্তু ভোনা করেও খেতে পারেন। এই কলা কিন্তু কাটা একটু কঠিন, প্রথমে এভাবে খোসার গায়ে ঘুরিয়ে নেব, তারপর এই যে হাত দিয়ে এরকম দিলেই এই যে দুই ভাগ হয়ে গেল। তারপর এই যে মাঝখান দিয়ে দেখুন যে দাগ দাগ দেখা যাচ্ছে, এই দাগ অনুযায়ী কেটে নেব। এরকম একটু ঘুরিয়ে নিলেই এই যে খোসাটা ছাড়িয়ে নেব। আর এই কলা কিন্তু কেটে অবশ্যই জলে দিতে হবে, তা না হলে কলা কালো হয়ে যাবে। খুব জোরে কিন্তু চাপ দেওয়া যাবে না, এভাবে হালকা হাতে ঘুরিয়ে নিতে হবে। এই কলাই কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, শরীরের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আপনাদের সাথে ছোট্ট একটা টিপস শেয়ার করি। এই কলা কাটার সময় কিন্তু হাত এই যে কালো হয়ে যায়, একটা আঠা আঠা ভাব হয়। তো আপনারা তেঁতুল দিয়ে একটু ডললেই কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
তো এই যে বন্ধুরা, বিচি কলা কেটে নিয়েছি, এবার মাছ কেটে নেব। আজকে বিচি কলা দিয়ে এই যে মৃগেল মাছ নিয়েছি, মৃগেল মাছ রান্না করব। তো মাছটা কেটে নেব। মাছে এই যে ডিম হয়েছে, এই ডিম কিন্তু গরমের দিনে উস্তে আর আলু দিয়ে ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। তো এই যে বন্ধুরা, বিচি কলা মাছ সব কিছু কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, মাছ কলা সব কিছু তো ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার এই কলায় কিছুটা হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে এই বিচি কলাটা খুব ভালোভাবে চটকে নেব। একটু হলুদ দিয়ে চটকে নিলে কলার গায়ে যে বাড়তি কষ এটা বেরিয়ে যায়, আর কলাটা খেতেও খুব ভালো লাগে। হলুদ দিয়ে খুব ভালোভাবে চটকে নিয়েছি, এবার ধুয়ে নেব। এই যে দেখুন, কষ বেরিয়ে গেছে। তো এই যে বন্ধুরা, কলা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর কলার সাথে দেওয়ার জন্য এখানে দুইটা আলু এরকম চিকন চিকন পিস করে কেটে নিয়েছি। তো প্রথমে মাছ ভেজে নেব, আর মাছ ভাজার জন্য মাছে হলুদ আর লবণ মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার চুলায় আঁচ দেবো। আমি আজকে আমার নতুন চুলায় রান্না করব। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। বাকি মাছগুলোও ভেজে নেব।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, কেটে রাখা বিচি কলা দিয়ে দেব, আর দিয়ে দেব কেটে রাখা আলু। হালকা একটু ভেজে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আলু আর বিচি কলা হালকা ভেজে নিয়েছি। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব। তরকারি ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেব। এই যে তরকারির আলু খুব ভালো মতো আলু কলা সিদ্ধ হয়ে গেছে। এবার তেল দেওয়ার জন্য তরকারিটা নামিয়ে নেব। আবার কড়াই বসিয়ে দেব। কড়াইতে আবারও তেল দিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব দুইটা শুকনা ঝাল, গোটা জিরা, দুইটা তেজপাতা, আর দিয়ে দেব কুচানো পেঁয়াজ রসুন। এবার তরকারিটা দিয়ে দেব। কয়েক পিস আলু তুলে একটু গলিয়ে দেবো, তাহলে ঝোলটা একটু ঘন হবে। আলুগুলো গলিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ জিরা বাটা। তো এই যে বন্ধুরা, আমার বিচি কলা দিয়ে মাছের ঝোল একদম রেডি। আর এই বিচি কলার তরকারিতে কিন্তু একটু ঝোল রেখেই নামিয়ে নেব। বিচি কলার তরকারিতে কিন্তু ঝোল টেনে যায়। তো এবার নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা, বিচি কলা দিয়ে মাছের ঝোল একদম রেডি। তো আপনারা বাড়িতে রুই মাছ, শোল মাছ, যে কোনো মাছ দিয়ে বিচি কলা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।